ঘুম থেকে উঠে সদর দরজাটা খুলে দিলাম, আর যেন এই দরজাটা না চলে আসে, তো সেই জন্য দেখছো একটা ছোট্ট মতো ইট দরজার কাছে লাগিয়ে দিলাম। এই হচ্ছে এক সমস্যা। আর এই সমস্যাটা বোধহয় শুধু আমার বাড়িতে নয়, প্রত্যেক বাড়িতেই বোধহয় হয়। এই যে যেখানেই খাই সেখানেই বোতলগুলো রেখে দেয়। কালকে রাত্রে খাওয়া দাওয়া করেছে আর এখানেই বোতলগুলো রেখে দিয়েছে। তো যাই হোক, দেখো বোতলগুলোকে সব এক জায়গা করলাম, করে এই যে বড় গামলাটা দেখছো, গামলাটাই করে ভরে নিয়ে কলতলাতে চলে এলাম। আর আমি এখন কলতলায় বসে বসে সব বোতলগুলোতে জল ভরে নেব। আর একজন কমেন্ট করে জানতে চেয়েছো যে তোমাদের টাইম কলে ক টাইম জল দেয়। ওই যে সকালবেলা দেয় ছটার সময়, ছটা থেকে আটটা পর্যন্ত থাকে। আবার আর দেয় না, তখন ওই বারোটার দিকে দেয় দুপুরবেলা, বারোটা থেকে দুটো পর্যন্ত চলে। তারপরে হচ্ছে বিকেলবেলা দেয়, বিকেলে না টাইমটা ঠিক বলতে পারবো না, কোনো দিন দেখে আবার চারটের সময়তেও দিয়ে দেয়, কোনো দিন আবার পাঁচটাতেও দেয়, কোনো দিন ছটাতেও দেয়। তো যাই হোক, বিকেলে যখনই দেয় ওই সন্ধে পর্যন্ত আর কি জলটা থাকে, ওই সন্ধে টন্ধে জ্বালা হয়ে যায়, তারপর দেখি জলটাও চলে যায়। তো যাই হোক, দেখো এক এক করে বোতলগুলো কিন্তু আমি ভরে নিচ্ছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালে কিছু কিছু কাজকর্ম হয়েছে আর কিছু কিছু কাজকর্ম এখনো হয়নি। তো এখন রুদ্রসোনাকে পড়তে বসিয়েছি, ওকে পড়াবো, তারপরে যে বাকি কাজকর্মগুলো আছে সেগুলো সেরে নেব। তো চলো তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর দেখো পড়ছে, এখানে স্লেট নিয়ে এসছে, চক নিয়ে এসছে, আর এই যে এটা হচ্ছে ওর ডাস্টার, মানে লিখছে লিখছে আর এটা করে মুছছে, ভালো মোছা হচ্ছে। আর এটা কি বলো তো, সেই যে বাবা মায়ের জন্য গদি নিয়ে এসেছিলাম খাটের, তো সেটা যে কেটে বাদ গেছিলো আর কি, বাদ দিতে হয়েছিল মাপে হয়নি বলে, সে সেটারই আর কি এটা ছোটো ছোটো করে কাটা হয়েছে, যে এটাকেও এখন ডাস্টার বানিয়েছে। তো যাই হোক, চলো রুদ্রসোনাকে একবার পড়িয়ে নিই একটু, পড়ো। রুদ্রকে ওই আধ ঘন্টা মতো পড়ালাম। তো তারপরে দেখো উনুন শালে চলে এসেছি, আর উনুনের ছাইগুলো আগেই তুলে নিয়েছি, আর উনুন শালটাকে ভালো করে ঝাঁটও দিয়ে নিয়েছি। তো তারপর বালতিতে গোবর, জল, মাটি ভালো করে গুলে নিলাম, তারপরে উনুন শালটাকে লেপতে শুরু করলাম। আর আজকে কিন্তু গোটা উনুন শালটাই লেপবো। তো চলো বন্ধুরা, উনুন শালটা লেপতে লেপতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি।
দেবলীনা মুখার্জি লিখেছে, আমি রোজ তোমার ভিডিওর জন্য ওয়েট করি, তোমার ভিডিওতে একদিন আমার নামটা নিও। এই যে দেবলীনা দি, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো আমার ভিডিও দেখার জন্য। পরের কমেন্টটি হচ্ছে নিশা খান, সে আমার ভিডিওতে তার নাম নিতে বলেছে। এই যে নিশা, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, আর তার সাথে আমার সকল বন্ধুদের জানাই আমার বুক ভরা ভালোবাসা। আর একজন আমাকে কমেন্ট করে বলেছ যে যারা নাম নিতে বলে তুমি কি শুধু তাদেরই কমেন্টগুলো দেখো? না গো, একদমই তাই নয়, আমি সববার কমেন্ট দেখি আর সববার কমেন্টের কিন্তু রিপ্লাইও দিই। তোমরা দেখো পরে আর কি, সঙ্গে সঙ্গে দিতে পারি না, দেখোই তো আমার কত কাজ, মানে কাজ যখন মানে হয়ে যায় একটু সময় পাই তখন আমি সববার কমেন্ট দেখে কিন্তু রিপ্লাই দিয়ে দিই। তো যাই হোক, উনুন শালটা লেপে নেওয়ার পর স্নান করে চলে এসেছি, তারপরে দেখো ঠাকুর সেবাটা দিয়ে দিচ্ছি। আর আজকে তো হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই দেখো ভোলে বাবার মাথায় জল ঢাললাম। এমনিতেও রোজই দিই ঠাকুর সেবা দিই যখন। তো যাই হোক, এদিকে সেবাও দেখো দেওয়া হয়ে গেছে। আর এখন আমি প্রদীপটা ধরিয়ে নিলাম, ধূপবাতি ধরিয়ে নিলাম, তারপরে ঠাকুরগুলোকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, দু ব্যাগ একদম বাজার করে নিয়ে এসছে।
দু ব্যাগ নয়, জিনিসের যা দাম বাজার করাই দায়।
আর বৃষ্টি পড়ছে দেখো ঝিঝি ঝিঝি।
একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা কেজি টমেটো। না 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 টমেটো নিয়ে নি, কত দাম দিয়ে জিনিস খাওয়া যায়?
নিয়ে এসছে নাকি? আমি তো তোকে বললাম যে আশি টাকার মধ্যে হয় আনবো, নাহলে আনতে হবে না। বন্ধুরা তোমরা তো দেখোই যে রান্না বান্না বসাবার আগে শাশুড়ি মাকে স্নান করে রেডি করে দিই। তো দেখো শাশুড়ি মাকে গা ধুয়ে দিলাম, আর যেন শাশুড়ি মায়ের শরীরটা খারাপ, মানে গাটা জ্বর জ্বর করছে, তো সেই জন্য মাথায় স্নান করালাম না। আর এমনি তো বৃষ্টি পড়ছে টিপটাপ টিপটাপ, তো আরও আর কি জ্বর চেপে ধরতে পারে, সেই জন্য গাটা ধুয়ে দিলাম। তারপরে চুলটা আসলে রেডি করে দিচ্ছি। আর এখন সিঁদুরটা পরিয়ে দেবো, তারপরে হচ্ছে আমি রান্নার দিকে যাব। ওষুধ খাননি? ওষুধ? হ্যাঁ, জ্বরের ওষুধ খেয়েছেন? চলো এদিকে কাজ সব মিটলো, এবার রান্নার দিকে যাবো। রুদ্রর বাবা তো বাজারে গেছিলো, আর দেখো এই সবগুলোই কিন্তু নিয়ে এসছে। আর এদিকে কিন্তু শ্বশুরমশাই কাটা মাছও নিয়েছে, মাছ বিক্রি করতে এসেছিলো, তো বড় বড় আর কি পিস, তো সেই জন্য বাবা মাছ নিয়েছে। তো যাই হোক দেখো এদিকে আমি তিতকলাগুলো কেটে নিচ্ছি। আর এগুলো হচ্ছে বলছিল যে কুড়ি টাকার আর কি তিতকলা, তিতকলারও খুব দাম বাবা, আশি টাকা কিলো তিতকলা। তো যাই হোক দেখো কচু নিয়ে এসছে পাঁচশো মতো, আর ভাবছি আজকে কচু আলু মাছ দিয়ে আর কি টক করবো, আর মোটা মাছ নিয়েছে ওই মাছে ঝাল দেওয়া করব। তো যাই হোক চলো এখন আমি সব সবজিগুলো কেটে নিই।
রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর করলা ভাজাটা হয়ে গেছে, ভাতটা এখনও নামেনি। তো ওই যে দেখছো টিন দেওয়া আছে, তো উনুন সাল থেকে যদি আমাকে ঘরে যেতে হয় না, একটুও যদি কিছু করার জন্য যেতে হয় ওই টিনটা লাগিয়ে দিতে হয় জানো, নইলে তো আমাদের বাড়িতে মুরগি আছে, মানে ছাগলগুলো আছে, ঢুকে যায়। তো সেই জন্য টিনটা লাগিয়ে ঘরে এসেছিলাম। আর এখন হচ্ছে মাছের ঝালটা করে নেবো। আর মাছের ঝাল করার জন্য এই যে মশলাটা পেস্ট করার জন্য ঘরে গেছিলাম, মশলাটা পেস্ট করে নিয়ে এলাম। তো চলো এখন মাছের ঝালটা করে নিই। মাছগুলো তো আগেই ভেজে নিয়েছিলাম, তারপর দেখো এখন মাছের ঝাল করার জন্য পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর মশলা পেস্ট করাটা দিয়ে দিলাম। তারপর এখন মশলাটাকে ভালো করে ভেজে নিয়ে দেখো হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। তোমরা দেখলে মাছের ঝালে যে অনেক কটাই পেঁয়াজ দিয়েছি, কি বলো তো আমরা না মাছের ঝালে একটু পেঁয়াজটা বেশিই খাই। আর একজন কিন্তু কয়েকদিন আগে কমেন্টে বলেছিলে যে পেঁয়াজ ভাজা মুড়ি খেও না, পেঁয়াজের তো অনেক দাম। কি বলো তো অন্য কিছু থেকে পেঁয়াজটাই খাচ্ছি, কারণ পেঁয়াজ তো আমাদের চাষ করা হয়েছে, বাড়িতে এখন পেঁয়াজ আছে, তো সেই জন্য গায়ে লাগছে না। আবার যদি কেনা হতো, দাম দিয়ে কিনতে হতো, তখন কিন্তু খেতে পারতাম না। তো যাই হোক দেখো হলুদ লবণ দেওয়ার পর ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিলাম। দেখো ঝোলটা ভালোভাবে ফুটে গেছিলো, তারপরে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু মাছের ঝালে খুব একটা ঝোল করব না, একদম গায়ে লাগা লাগা করব। মাছগুলো দেওয়ার পর ঝোলটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, আর মনে হচ্ছে খেতেও বেশ ভালোই হবে। তো চলো দেখো এতটা অল্প ঝোল দিয়েছি, মানে মাছগুলো ভিজছে না, তো সেই জন্য একটু উল্টে উল্টে দিচ্ছি আর একটু নাড়ার চেষ্টা করছি। আর জানো এমনিতে আমি মাছ খেতে খুব একটা পছন্দ করি না, তবে আজকে মাছের ঝালটা দেখে মনে হচ্ছে যেন মাছ খাবো। তো যাই হোক চলো আর একটু ফুটে নিয়ে মাছের ঝালটাকে নামিয়ে নেব। ঘড়ির কাঁটায় এখন বাজে বিকেল তিনটে পঁয়ত্রিশ। সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমরা দুজনেই খাইনি। আর দিদি সবাইকে খেতে দিয়ে দিয়েছিল, সবাই খেয়ে নিয়েছে। আর সেই দুপুর দুটো থেকে মোবাইলটাকে নিয়ে পড়ে আছি। কি হয়েছে জানো তো, আমি তো দুটোর সময় ভিডিও দিই, তোমাদেরকে ভিডিও পাবলিক করি, তো আজকেও ঠিক দুটোর সময়তেই ভিডিও পাবলিক করেছিলাম, কিন্তু ভিডিও দেখাচ্ছে না। ওয়াইটি স্টুডিওতে গেলাম, আমার ভিডিও দেখাচ্ছে না। তো তারপর তো মানে আমি খুবই ভয় পেয়ে গেছিলাম, রোজ তো দিয়ে আমি ভিডিও রোজ দেখাই, আজকে কেন দেখাচ্ছে না। তো তারপরে তো খুবই ভয়, মানে হাত তো আমার ঠান্ডা হয়ে গেছিলো। দিদি ভাত বেড়েছিল, ভাত ঢেলে রাখা করালাম, তখন ভাত গলা দিয়ে নামেনি। তারপরে আরও আমি যাদের ভিডিও দেখি দুটোর সময় যারা আর কি ভিডিও আপলোড করে দেয় তাদের ভিডিও দেখছি, সার্চ করছি, তারাও আজকে কোনো ভিডিও দেয়নি। তো তারা ভিডিও দেয়নি দেখে মনে একটু শান্তি পেলাম যে আমার ভিডিও যায়নি, ওরাও দেয়নি, কোনো হয়তো তাহলে প্রবলেম হচ্ছে। তো তারপরে আবার মোবাইলটা দেখতে দেখতে একটা ভিডিও এলো সামনে ইউটিউবে, যে ইউটিউবে সার্ভার ডাউন আছে, তো সেই জন্য প্রবলেম হচ্ছে। তারপর একটু শান্তি পেলাম, তাও যেন তো একটু শান্তি পেয়েও না থাকতে পারছি না।
আজকের দিনটার ভাগ্য হয়তো।
আজকের দিনটা হয়তো বোধহয় এভাবেই কাটবে, যতক্ষণ না ওয়াইটি স্টুডিওতে আমার আজকের ভিডিওটা শো করবে, যতক্ষণ না দেখবো যে এটাতে ভিউস হচ্ছে, কমেন্ট আসছে, সবার কাছে পৌঁছাচ্ছে, তোমাদের কাছে গেছে, ততক্ষণ না শান্তি পাচ্ছি না।
মনটা তো খুবই খারাপ, তো কি করব বলো, খেতে তো ইচ্ছে করছে না, তবুও একটু খেতে হবে। তাই দেখো অল্প করে দুজনের জন্য ভাত বেড়ে নিচ্ছি। কত আশা করে মাছগুলো রান্না করলাম যে সবাই মিলে একসাথে মাছ রান্না করলাম যে খাবো, কিন্তু গলা দিয়ে ভাতটা তখন নামলো না। তো এখন দেখো অল্প করে বেড়ে নিলাম, তো এইটুকু ভাতই খেয়ে নেব। খাওয়া দাওয়া করেই তো রুদ্র বাবা মাঠে গেছে। তারপরে দেখো শুরু হলো মুষলধারে বৃষ্টি। সত্যি খুব ভয় করছে আর বিদ্যুৎও চমকাচ্ছে জানো, চারিদিক একদম সাদা হয়ে গেছে কুয়াশার মতো, আর খুবই জোরে বৃষ্টি পড়ছে। বিদ্যুৎ চমকাচ্ছে বলে না আমার খুব ভয় করছে। আর মাঠে গেছে সেই জন্য আর ওই ঘরে একদমই মন টিকছে না, শুধু মনে হচ্ছে যে কখনও মাঠ থেকে আসবে। এই মাঠে ঘাটে যদি যায় না এই সময় খুব ভয় করে। জানো তো আজকে চিন্তায় চিন্তায় কোনো দিকেই খেয়াল নেই। রান্না হয়ে যায় তারপরে দুধটা গরম করি। আজকে একদমই খেয়াল ছিল না, দুধটা দেখো নষ্ট হয়ে গেছে, ছানা কেটে গেছে। সে সকাল নটায় দুধ দিয়ে গেছে, এখন বাজছে ছটা মতো। এখন বাজে রাত সাড়ে নটা। তো দেখো রাত্রে রুটি করেছিলাম, মা বাবা রুটি খাবে বলে, আর একটু আলু পটলের তরকারিও করেছি। আর যেন এখন মনে একটু শান্তি পাচ্ছি। সাতটার সময় ভিডিওটা ছেড়েছি, তো তোমাদের কাছে পৌঁছেছে আর সুন্দর সুন্দর কমেন্টও এসছে। জানো দিনে তো ভাতটা খেতেই পারিনি, মানে খুবই টেনশনে ছিলাম। তো এখন একটু শান্তি করে ভাতটা খাবো। শান্তি বলতে কি, তখন গরম গরম ভাত ছিল, কত আশা করে মানে মাছের ঝালটা রান্না করেছিলাম, ভালো করে বেশ জমিয়ে খাবো, কিন্তু খেতে পারিনি। আর এখন তো জল ছাঁকা ভাত, তো ওই জল ছাঁকা ভাত দিয়ে যে মাছের ঝোল আছে তরকারি আছে সেগুলো দিয়েই খাওয়া দাওয়া করে নেবো। তো চলো এখন মা বাবাকে হচ্ছে রুটিগুলো দিয়ে আসি। মা বাবাকে রুটি দিয়ে এলাম, তারপরে দেখো আমাদের জন্য ভাত বেড়ে নিচ্ছি। দিনে তো মাছের ঝালটা ভালো করে খেতেই পারিনি, তাই ভাবছি রাত্রে একটু ভালো করে খাবো। কিন্তু কি জানো, ওই যে জল ছাঁকা ভাত, দিনে তো গরম ভাতে ভালো লাগতো, কিন্তু জল ছাঁকা ভাতে মাছের ঝাল অতটা ভালো লাগবে না, তবুও খেতেই হবে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।